দু হাজার দুই ভোটার লিস্টে আপনার নাম ভুল, আপনি সংশয়ে রয়েছেন। দু হাজার দুই ভোটার লিস্টে ভোটার কার্ড নাম্বার নাই, বড় টেনশনে রয়েছেন। বিএলওদের কাজ কি, বিএলওদের সাথে আপনি কিভাবে যোগাযোগ করবেন, SIR ফর্ম আপনি কিভাবে পাবেন, SIR ফর্মের সাথে কি কি ডকুমেন্ট আপনাকে দিতে হবে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। ফার্স্টে দেখুন যে দু হাজার দুই ভোটার লিস্টে অনেকের নাম রয়েছে যেগুলো সারনেম রয়েছে, যেমন ধরুন বিশ্বাস, মণ্ডল, শেখ, দাস, যে অনেকের নামের পরে হওয়ার কথা কিন্তু দেখা গেছে অনেকের আগে আছে। অর্থাৎ ভোটার লিস্টে দেখা গেছে যে সেই টাইটেলগুলি সারনেমগুলি আগে রয়েছে এবং ডকুমেন্ট যেগুলো রয়েছে ভোটার কার্ড, আধার কার্ড, এই সমস্ত ডকুমেন্টে দেখা গেছে যে পরে রয়েছে। তো দেখুন এক্ষেত্রে একটা মিসম্যাচ ক্রিয়েট হয়েছে। তো এখানে যেনারা BLO রয়েছেন তেনারা বলেছেন এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, বা নামের মধ্যে যদি কোনো আধারটা যদি ওয়ার্ডের কোনো অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তবে যদি সম্পূর্ণটা চেঞ্জ হয়ে যায়, নামের যেটা মূল যেটা নেম রয়েছে সেই মূল নেম যদি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অসুবিধা সৃষ্টি। নম্বর টু, দু হাজার দুই ভোটার লিস্টে ইপিক নাম্বার নাই অনেকের, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার নাই, সেক্ষেত্রেও কোনো। নম্বর থ্রি হচ্ছে দেখুন যে বিএলওদের কাজ কি রয়েছে। বিএলওদের কাজ হচ্ছে দেখুন ফার্স্ট স্টেপে এখন যেটা অ্যাংস্টার ওয়ান ফর্ম দেওয়া হয়েছে সেই ফর্মটি তিনারা ভালোভাবে ফিল আপ করবেন। অর্থাৎ এই ফর্মটি ফিল আপ করতে গিয়ে ভোটারদের কাছ থেকে তিনারা দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের যে এই দুটি ভোটার লিস্টে তিনারা নেবেন ম্যাচিং করার জন্য। তো তিনারা এখন কাজ অলরেডি শুরু করে দিয়েছেন অনেক BLO। তো তারপরে দেখুন চার নম্বর হচ্ছে যে SIR ফর্ম আপনি কিভাবে পাবেন। দেখুন পরবর্তীতে যে একটা ফর্ম আসবে SIR ফর্ম, সেই ফর্ম প্রত্যেক ভোটারদের বাড়িতে গিয়ে গিয়ে যেনারা BLO রয়েছেন তেনারা ফর্ম দিয়ে আসবেন এবং তার সাথে প্রয়োজনীয় যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট তিনারা সংগ্রহ করবেন। তো দেখুন যে কি কি ডকুমেন্ট লাগতে পারে, হ্যাঁ, যে এই ফর্মের সাথে SIR ফর্মের সাথে কি কি ডকুমেন্ট লাগতে পারে। যেমন বয়স ওয়াইজ নির্বাচন কমিশন একটা যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন দেখে আপনারা সেই ডকুমেন্টগুলি আপনারা রেডি করবেন। অর্থাৎ এর উপর একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওর টি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সেখানে এ টু জেড যে নির্বাচন কমিশন যে গাইডলাইন দিয়েছে বয়স ওয়াইজ কী কী ডকুমেন্ট লাগতে পারে সেই তথ্য সেখানে দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। তারপরে দেখুন বিএলওদের সাথে কিভাবে যোগাযোগ করবেন। বিএলওদের সাথে যোগাযোগ যদি আপনি তাদেরকে কম তাদের মোবাইল নাম্বার না জানেন বা তাদের বাড়িতে গিয়ে সাক্ষাৎ না পান তাহলে সেক্ষেত্রে দেখুন তাদের আপনি মোবাইল নাম্বার আপনি নিজে থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখুন ইসিআই নেট যে নতুন যে পোর্টাল নির্বাচন কমিশন লঞ্চ করেছে, ওপেন করেছে, সেই দেখুন পোর্টাল আপনারা ওপেন করবেন। এখানে দেখুন search your name voter list রয়েছে, এখানে ক্লিক করার পর দেখুন আপনি প্রয়োজনীয় তথ্য দিবেন। প্রয়োজনীয় তথ্য দেওয়ার পর এখানে দেখুন আপনার ডিটেলস আসবে, সেখানে ভিউয়ে গিয়ে আপনি তার মোবাইল নাম্বার পেয়ে যাবেন, বা একটি ভিডিও রয়েছে এর ওপর, আপনারা সেখান থেকে ডিটেলস পেয়ে যাবেন। বা এখানে দেখুন book a call with a B L O, এখানে আপনারা যদি কল ব্যাক যদি রিকোয়েস্ট করেন তাহলে তিনারা আপনাকে কল ব্যাক করবেন। আলোচনা করবে দেখুন যে SIR ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন। দেখুন এটি হচ্ছে সেই SIR ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম, যেটা বিহার যে SIR হয়েছিল সেই বিহারের SIR এই ফর্মটি দেওয়া হয়েছিল। যেহেতু নির্বাচনী কমিশন তিনি ঘোষণা করেছেন যে বাংলায় যেটা SIR ফর্ম হবে সেটা কিন্তু বিহারে যে SIR ফর্ম হয়েছিল সেই রকমই হবে অনেকটা। তো দেখুন যদি সেই রকমই হয় তাহলে দেখুন এই ফর্মটি আপনি কীভাবে ফিল আপ করবেন, জাস্ট আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে ফার্স্ট যে অপশান রয়েছে ইলেকট্রন নেম ইপিক অ্যাড্রেস, অর্থাৎ এই তিনটি দেখুন প্রি প্রিন্টেড, অর্থাৎ সেই ফর্মে যে ফর্মটি আপনাকে দেওয়া হবে সেই ফর্মে ভোটারের নাম থাকবে, তাতে ভোটার কার্ড নাম্বার থাকবে এবং তাতে অ্যাড্রেস সেখানে উল্লেখ থাকবে আর কি। তারপরে দেখুন কি থাকবে, serial number, part number and part name, হ্যাঁ, assembly constituency, parliament constituency name, state pre printed, অর্থাৎ সেই ফর্মে কিন্তু ভোটার কার্ডের ভোটার লিস্টের যে সিরিয়াল নাম্বার রয়েছে, ভোটার লিস্টের পার্ট নাম্বার এবং পার্ট নেম, অর্থাৎ দু হাজার এগুলো কিন্তু হবে সম্পূর্ণ দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু এখানে সমস্ত কিছু থাকবে। অর্থাৎ সেখানে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী ভোটারের নাম থাকবে, ভোটার কার্ড নাম্বার, অ্যাড্রেস থাকবে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং পার্ট নেম থাকবে এবং তার সাথে সাথে বিধানসভার নেম এবং লোকসভার নেম সেখানে উল্লেখ থাকবে এবং স্টেট অর্থাৎ কোন রাজ্যে আপনি বাস করছেন সেটা উল্লেখ থাকবে। তারপরে দেখুন old photo paste current photo, অর্থাৎ এখানে দেখুন ওল্ড ফটো এটা অর্থাৎ আগের যেটা দু হাজার পঁচিশের যেটা আপনার ভোটার লিস্টে যে ছবি রয়েছে সেই ছবি এখানে অটোমেটিকভাবে এখানে থাকবে আগে প্রি প্রিন্টেড, অর্থাৎ এখানে আপনি দেখতে পাবেন। এবং এখানে দেখুন পেস্ট ক্যারেন্ট ফটো এবং ক্যারেন্ট একটি ফটো আপনি এখানে ভালো একটি ফটো এখানে আপনি পেস্ট করবেন, এখানে আপনি সেটে দেবেন সেই ফটোটি যাতে ক্যারেন্ট হয়, এমনটা না হয় যে আপনি দশ বছর বা পনেরো বছর আগের আপনি ফটো এখানে দিয়ে দিয়েছেন এবং আপনার সাথে সেই ক্যারেন্টে যে আপনার ছবি সেই ছবির সাথে কিন্তু সেই ফটোর কিন্তু মিল হচ্ছে না। তো দেখুন তারপরে দেখুন যে অপশান রয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে জন্ম তারিখ আপনি ভালোভাবে এখানে উল্লেখ করবেন, টাইপ করবেন। তারপরে আধার নাম্বার, তবে অপশনাল রয়েছে, যদি সেই ফর্ম অপশনাল থাকে তাহলে আপনি দিলেও চলবে, না দিলেও চলবে, আর যদি যদি থাকে তাহলে আপনি দিয়ে দেবেন, তবে দেওয়াই ভালো হবে যদি আপনার আধার কার্ড নাম্বার থাকে। তারপরে মোবাইল নাম্বার, আপনি এখানে মোবাইল নাম্বার এখানে টাইপ করবেন। তারপরে এখানে দেখুন ফাদার্স লিগ্যাল গার্জিয়ান নেম, এখানে ফাদার নেম অর্থাৎ বাবার নাম এখানে টাইপ করবেন, যদি বাবা না থাকে তাহলে লিগ্যাল গার্জিয়ান নেম আপনি এখানে টাইপ করতে পারেন। ইপিক নাম্বার, এবং এখানে দেখুন ইপিক অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এখানে আপনাকে দিতে হবে if available, অর্থাৎ যদি থাকে তাহলে এখানে দিতে হবে। তারপরে দেখুন মাদার নেম, এখানে মায়ের নাম দিবেন এবং এখানে মায়ের নাম লেখার পর দেখুন এখানে ইপিক নাম্বার অর্থাৎ মায়ের ভোটার কার্ড নাম্বার এখানে টাইপ করবেন। তারপরে দেখুন স্পাউস নেম, স্পাউস বলতে এখানে স্বামী স্ত্রী বোঝায়, অর্থাৎ যদি অ্যাপ্লিক্যান্ট যদি তারপরে দেখুন স্পাউস নেম, স্পাউস অর্থাৎ এখানে স্বামী স্ত্রী বোঝায়। অর্থাৎ দেখুন যদি অ্যাপ্লিক্যান্ট যদি এখানে স্বামী হয় তাহলে এখানে স্ত্রীর নাম দিতে হবে, আর অ্যাপ্লিক্যান্ট যদি স্ত্রী হয় তাহলে তার এখানে স্বামীর নাম দিতে হবে। এবং এখানে দেখুন এপিক নম্বর, অর্থাৎ এখানে ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে। তবে এখানে দু জায়গাতেই দেখুন if available এখানে দেওয়া রয়েছে, এখানে if applicable অর্থাৎ আপনি দিতেও পারেন নাও পারেন। দেখুন এই হচ্ছে SIR ফর্ম, এখানে মাত্র কয়েকটি অপশন রয়েছে। এই SIR ফর্ম আপনারা ভালোভাবে ফিল আপ করে নেবেন এবং এর সাথে কি কি ডকুমেন্ট লাগবে, হ্যাঁ যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন দেখে আপনারা ডকুমেন্ট অ্যাটাচ করে দিবেন, বা যে আমার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।